সাব্বির, তোমাদের যে ত্রিভুজের প্রকারভেদ, অর্থাৎ কোন মানে বাহুভেদে যে ত্রিভুজের প্রকারভেদ আছে, এইখানে তোমাদের প্রথমে আমি ধরবো, তোমাকেই ধরি, সমদ্বিবাহু ত্রিভুজ, এটা কাকে বলে বলতে পারবা তুমি?
যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে।
আমি সংজ্ঞাটা শুনে ততটা বুঝতে পারলাম না যে তুমি কি বলতে চাচ্ছ, এটা আমার একটু বুঝায় বলবা যে কিভাবে সমদ্বিবাহু ত্রিভুজটা আমরা চিনবো কিভাবে?
স্যার, ত্রিভুজের তিনটি বাহু, তার দুটি, একটা বাহু 5 সেন্টিমিটার আর একটা বাহু 5 সেন্টিমিটার, দুটো সমান হবে, আর একটা যেমন দিয়ে পারি আমরা।
হুম হুম ও, অর্থাৎ তুমি বলতে চাচ্ছ যে ত্রিভুজের তিনটি বাহু থাকে, তার ভিতরে দুটো বাহু যেরকম একটা 5 সেন্টিমিটার আর একটা 5 সেন্টিমিটার একই রকম হলো, আর একটা যে মাপেরই হোক কোনো সমস্যা নেই, অর্থাৎ দুটো বাহু যদি মিলে যায় একই মাপ হয় তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাই তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছ। রাকিবুল, তুমি বলো তো সমবাহু ত্রিভুজ এটা কাকে বলে?
যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে।
মাশাআল্লাহ, তা বুঝলাম সংজ্ঞা শুনে, কিন্তু আর একটু স্পষ্টভাবে যদি আমি বুঝতে চাই তোমার কাছে যে সমবাহু ত্রিভুজটা আমরা আসলে কী রে বুঝবো, সেটা আমার একটু বুঝতে মানে বলতে পারবা?
ত্রিভুজের তিনটি বাহু থাকে, একটা 5 সেন্টিমিটার, তিনটা 5 সেন্টিমিটার থাকে,
অর্থাৎ তুমি বলতে চাচ্ছ যে হচ্ছে একটা তিনটে বাহুর ভিতরে একটা বাহু যে মাপের হবে আর বাকি দুটো বাহু একই মাপের হবে, অর্থাৎ একটা যদি 3 সেন্টিমিটার হয় তাহলে তিন আর দুটো 3 সেন্টিমিটার করে হওয়া লাগবে।
তিনটা সমান থাকা লাগবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছ। এবার হচ্ছে তুমি বলো তো যে এই যে বিষমবাহু ত্রিভুজটা আছে এর সংজ্ঞাটা একটু বলো তো।
যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে।
অর্থাৎ তুমি কি বুঝতে চাইছো এ দ্বারা, কি চিনবো আমরা এটা?
স্যার, তিনটি তিনটি
তিনটা যে বাহু আছে
তিনটে বাহু, তিনটা
এটা মাপ কেমন হওয়া লাগবে? তিনটা মিল থাকা লাগবে?
না, একটা 5 সেন্টিমিটার, একটা 4 সেন্টিমিটার, একটা 3 সেন্টিমিটার।
অর্থাৎ তুমি বলতে চাচ্ছ যে ত্রিভুজের যে তিনটি বাহু থাকে এক একটা এক এক রকম হবে, অর্থাৎ একটা যদি 5 সেন্টিমিটার হয় আর একটা 4 সেন্টিমিটার হলো, আর একটা 3 সেন্টিমিটার হলো, অর্থাৎ কোনোটার সাথে কোনোটা মেলবে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছো তোমার অসংখ্য ধন্যবাদ তোমাদের সুন্দরভাবে বলার জন্য।